শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত অশরীরীর সেই বিশেষ মুহূর্তে, যেখানে রাতের নিস্তব্ধতা কাঁপিয়ে দিয়ে বেরিয়ে আসে বাস্তবতার চেয়েও ভয়ঙ্কর সত্য। মনে রাখবেন, রাত দশটা মানেই অশরীরীর রাত, আর আমাদের ফেসবুক পেজে এগারোটা মানেই অন্ধকারের ঘটনা বলার সময়। আজ আমরা নিয়ে এসেছি এপিসোড ছাপ্পান্ন। আজ আমি আপনাদের শোনব দুটি এমন ঘটনা যেগুলো শোনার পরে আপনার চারপাশের বাতাসও আপনাকে শত্রু মনে হবে, আপনার একান্ত নির্জনতাও যেন অসংখ্য নিঃশ্বাসে ভরপুর। আজকের প্রথম ঘটনাটি এসেছে হবিগঞ্জ জেলার এক গহীন এলাকা থেকে, যেখানে একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর এক যুবকের জীবন পরিণত হয় এক অবর্ণনীয় আতঙ্কের খেলায়। আর দ্বিতীয় ঘটনাটি এসেছে চুয়াডাঙ্গা জেলার একটি প্রত্যন্ত রুট থেকে, যেখানে একটি ব্যাটারি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে রওনা দিয়েছিল, কিন্তু গন্তব্যে পৌঁছালে দেখা গেল যাত্রীরা সবাই ছিল মৃত। না, শুধু মৃতই নয়, বহুদিনের মৃত। প্রতিটি ঘটনা এতটাই বিস্তারিত, এতটাই গভীরে যাবে যে আপনি শুনতে শুনতে নিজেকে সেই ঘটনার চরিত্র হিসেবে আবিষ্কার করবেন। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। ঘটনা শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও অশরীরী পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব বাটনটি চেপুন এবং পাশের বেল আইকন টিপে সব নোটিফিকেশন চালু করে নিন, কারণ আজকের ঘটনাগুলো এতটাই রহস্যময় ও দুঃস্বপ্নের মতো যে শুনে আপনার নিজের বাড়িও আজ অপরিচিত মনে হতে পারে। আর যারা আগে থেকেই পরিবারের অংশ, তারা লাইক বাটনে ক্লিক করে দিন, কমেন্টে লিখুন আমি ভয় পাইনি, যদি আপনি সত্যি আতঙ্ককে জয় করার সাহস রাখেন। প্রথম ঘটনা, হবিগঞ্জের অভিশপ্ত বাইক, যে বাইকের সিটে বসত না কেউ। এই প্রথম ঘটনাটি আমাদের পাঠিয়েছেন হবিগঞ্জের রফিক। অসংখ্য ধন্যবাদ রফিক ভাই, আপনার এই মর্মান্তিক ও আতঙ্কিত করার মতো অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য। এই ঘটনাটি কোনো সাধারণ ভুতুড়ে গল্প নয়, এটি একটি জীবনকে ধ্বংস করে দেওয়া এক নীরব অভিশাপের ঘটনা, যা দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হয়েছিল এবং এখনও অব্যাহত রয়েছে। রফিকের ভাষায় ঘটনাটি বলছি। রফিকের বন্ধু শিহাব হবিগঞ্জ শহরের এক যুবক। চাকরির জন্য প্রায়ই গ্রামেগঞ্জে যেতে হয়। তার পুরনো বাইকটি বেশ জীর্ণ হয়ে পড়ায় সে সিদ্ধান্ত নেয় একটি সেকেন্ড হ্যান্ড কিন্তু ভালো অবস্থার বাইক কিনবে। দু হাজার তেইশ সালের পনেরোই অক্টোবর স্থানীয় একটি ওয়েবসাইটে একটি অফার তার নজর কাড়ে। একটি হোন্ডা সিবিআর একশো পঞ্চাশ, মাত্র দু বছর পুরনো, অসাধারণ কন্ডিশনে, কিন্তু দাম সাধারণ বাজারের চেয়ে প্রায় অর্ধেক। বিক্রেতার নাম দেওয়া ছিল মিজান এবং ফোন নাম্বারটি ছিল স্থানীয়। শিহাব সাথে সাথে ফোন দিল। অদ্ভুতভাবে ফোনের অপর প্রান্ত থেকে এক নারী কণ্ঠস্বর ভেসে এলো, খুব মৃদু, একটু কর্কশ। নারীটি বলল, বাইকটি তার ভাইয়ের, সে দেশের বাইরে চলে গেছে, তাই দ্রুত বিক্রি করতে চায়, দেখতে চাইলে আসতে পারে। ঠিকানা দিল হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার এক গহীন গ্রাম নয়াবাড়ি, নাম পরিবর্তিত।
পরের দিন বিকেলেই শিহাব তার বন্ধু আরিফের সাথে মোটরবাইক নিয়ে রওনা দিল সেই ঠিকানায়। গ্রামটি খুবই নিভৃত, রাস্তা সংকীর্ণ, দুপাশে বাঁশবন আর পুরনো আমবাগান। বাড়িটি বেশ বড়, কিন্তু অনেকটা পরিত্যক্ত মনে হল। দরজায় কড়া নাড়তেই এক মধ্যবয়সী মহিলা দরজা খুললেন। তার চোখে এক অদ্ভুত শূন্যতা, কথা খুবই কম। তিনি বাইকটি গ্যারেজ থেকে বের করে আনলেন। বাইকটি দেখতে একদম নতুনের মতো, কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই, মাইলেজও খুব কম। শিহাব টেস্ট রাইড দিল, পারফেক্ট চলল। মহিলা জোর দিয়ে বললেন, দাম নগদ চাই এবং বাইকটি কিনলে সাথে সাথে নিয়ে যেতে হবে, কোনো রাখার সুযোগ নেই। কিছুটা আতঙ্কিত হলেও লোভ সংবরণ করতে না পেরে শিহাব দাম মিটিয়ে দিল এবং বাইকটি নিয়ে শহরে ফিরে এলো। কিন্তু সেই রাত থেকেই অদ্ভুত ঘটনা শুরু হল। শিহাব প্রথমে টের পায় যখন সে রাতে বাইকটা তার বাসার বারান্দায় পার্ক করে ঘুমোতে যায়। রাত আনুমানিক দুটোর দিকে সে বারান্দা থেকে একটানা ইঞ্জিনের স্টার্ট দেওয়ার আওয়াজ শুনতে পায়। ভাবল হয়তো চোরের কাজ। লাঠি হাতে বারান্দায় গিয়ে দেখে বাইকটি ঠিকই আছে, কিন্তু এর সিট এবং হ্যান্ডেল গরম, যেন কেউ একটু আগেই চড়ে গেছে। শিহাব ভয় পেয়ে বাইকটি লক করে ঘরে চলে আসে। পরের দিন সকালে বাইক চেক করতে গিয়ে সে লক্ষ্য করে, রাতের দিকে যেখানে ফুয়েল ছিল অর্ধেকের নিচে, এখন সেখানে ফুয়েল ট্যাঙ্ক সম্পূর্ণ পূর্ণ। তার মনে সংশয় জাগল। কয়েকদিন পরের এক ঘটনা তাকে পুরোপুরি আতঙ্কিত করে তোলে। এক রাতে দেরি করে অফিস থেকে ফিরতে গিয়ে তার বাইকের হেডলাইট জ্বলে ওঠে না। অন্ধকার পথে সে হালকা আতঙ্কে পড়ে যায়। তখনই হঠাৎ বাইকের পেছনের সিটে টোকা দেওয়ার মতো একটা অনুভূতি হল, যেন কেউ বসেছে। সে পেছনে তাকালো, কেউ নেই। কিন্তু বাইকটা হঠাৎই নিজে থেকে চালু হয়ে গেল এবং হেডলাইট জ্বলে উঠল একটা অদ্ভুত নীলচে আলোতে, যা স্বাভাবিক সাদা আলো ছিল না। আরও ভয়ঙ্কর ব্যাপার, বাইকটা যেন নিজেই চলতে শুরু করল। শিহাবের হ্যান্ডেল নিয়ন্ত্রণে নেই। বাইকটা তাকে নিয়ে ছুটতে লাগল সেই চুনারু ঘাটের দিকে, যে পথে সে বাইকটি কিনিতে গিয়েছিল। সে চিৎকার করল, ব্রেক চাপল, কিন্তু কিছুই হল না। প্রায় কুড়ি কিলোমিটার চলার পর হঠাৎ বাইকটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল এক পাথরকুচি ফাঁকা জায়গায়, যেটা দেখে শিহাবের রক্ত হিম হয়ে গেল। সেটি ছিল একটি পুরনো পরিত্যক্ত কবরস্থান। বাইক থামতেই শিহাব লাফ দিয়ে নেমে পড়ল এবং দৌড়ে পালাতে লাগল। পেছন থেকে শুনতে পেল এক নারীর করুণ কান্নার শব্দ, যেন কেউ বলছে, ফিরিয়ে নাও, এটা আমার, আমার ছেলের। শিহাব প্রায় বিকলাঙ্গ হয়ে আরিফের বাসায় গিয়ে উঠল। তারপর থেকেই তার জীবনে নেমে এলো একের পর এক দুঃস্বপ্ন। সে বাইকটি একটি মোটর ওয়ার্কশপে রেখে দিল, কিন্তু পরের দিন শপের মালিক তাকে ফোন করে ভয়ঙ্কর এক খবর দিল। রাতের বেলা শপের সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাইকটি নিজে থেকে চালু হয়ে শপের ভেতর চক্কর কাটছে, আর তার পিছনের সিটে একটি অস্পষ্ট সাদা কাপড় পরা মানুষের মতো ছায়া বসে আছে, যার মাথা একদম ঝুলে পড়েছে। শপের মালিক বাইকটি সাথে সাথে সরিয়ে ফেলতে বললেন।
শিহাব ও রফিক মিলে ঘটনার তল খুঁজতে গেলেন। তারা প্রথমে সেই নয়াবাড়ি গ্রামে ফিরে গেল, কিন্তু যে বাড়িতে বাইক কিনেছিল সেই বাড়িটি এখন সম্পূর্ণ তালাবদ্ধ। পার্শ্ববর্তী বাড়ির এক বৃদ্ধ জানালেন, ওই বাড়িতে আগে এক নারী ও তার ছেলে থাকতেন। ছেলেটির নাম ছিল মিজান। সে ছিল বাইক প্রতিযোগী, কিন্তু এক বছর আগেই একটি দুর্ঘটনায় মারা যায়। তার মা সেই শোকে পাগল প্রায় হয়ে পড়েন এবং কয়েক মাস পরেই তিনি মারা যান। বাড়িটি এখন ফাঁকা। বৃদ্ধ আরও জানান, মিজানের মৃত্যু হয়েছিল ঠিক ওই বাইক দিয়েই। সে এক রাতে কবরস্থান পার হয়ে বাড়ি ফেরার পথে একটি ভুতুড়ে ছায়া দেখে দিশেহারা হয়ে গাছের সাথে ধাক্কা খায়। তারপর থেকেই লোকে বলে মিজানের আত্মা সেই বাইকে আটকে আছে, সে তার প্রিয় বাইক ফিরে পেতে চায়। যে কেউ বাইকটি কেনে সে যেন মিজানকেই নিজের সিটে বসিয়ে নিয়ে যায়। এরপর থেকে শিহাবের সাথে যা ঘটতে লাগল তা শুনে আপনাদের হৃদয় কেঁপে উঠবে। সে যখনই বাইকটি বিক্রি করতে চেষ্টা করত, ক্রেতারা ভয় পেয়ে ফিরে যেত। কেউ বলতো বাইকের পেছনের সিটে বসা এক যুবককে দেখতে পায়, কেউ বলতো বাইকের আয়নায় নিজের পেছনে আরেকজন যাত্রীকে দেখে। শিহাব নিজেও প্রায়শই রাতে স্বপ্নে দেখতে লাগল একটি যুবক গলায় লাল স্কার্ফ তাকে বলছে, তুমি আমার বাইক চালাও, আমি তোমার পেছনে বসি, আমরা একসাথে রেস দেই। শিহাবের স্বাস্থ্য ভেঙে পড়তে লাগল। সে রাতে ঘুমোতে পারত না, সবসময় মনে হতো কেউ তাকে লক্ষ্য করছে। ঘটনার চূড়ান্ত পর্যায়ে আসে দু হাজার চব্বিশ সালের মার্চে। শিহাব এক রাতে হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। তার পরিবার ও বন্ধুরা খুঁজতে গিয়ে দেখে তার বাসার গ্যারেজে বাইকটি নেই। তারা পুলিশে রিপোর্ট করে। তিন দিন পর লক্ষ্মী এক কৃষক এক খালের পাড়ে শিহাবকে অচেতন অবস্থায় পায়। পাশে ছিল সেই অভিশপ্ত বাইক। শিহাব হাসপাতালে সুস্থ হয়ে উঠলে সে যা বলে তা শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। সে বলে সে নিজে কিছুই মনে করতে পারে না, শুধু মনে পড়ে একটি যুবক তাকে বলছে, আমার বাইকে তুমি অনেক দিন চড়েছ, এবার আমার পালা, তুমি বিশ্রাম নাও। তারপর সে নিজেকে একটি গভীর খালের মধ্যে পড়তে দেখে। শিহাব এখন মানসিকভাবে বিপর্যস্ত। বাইকটি সে ফেলে দিয়েছে একটি পরিত্যক্ত জায়গায়। কিন্তু আশ্চর্যের বিষয়, স্থানীয়রা বলে রাত হলে এখনও সেই বাইকটিকে নিজে থেকে চালু হয়ে শহরের রাস্তায় ঘুরে বেড়াতে দেখা যায়। তার পেছনের সিটে দুজন যুবক বসে থাকে বলে অনেকে দাবি করে, একজন শিহাব আর অন্যজন মিজান। তারা বলে বাইকটি এখনও খুঁজছে নতুন একজন চালক, যে তাদের সাথে অনন্তকালের জন্য রেসে যোগ দেবে।
রফিক ভাইয়ের শেষ মেসেজ। এই বাইকটি এখনও হবিগঞ্জের বিভিন্ন সড়কে দেখা যায়, বিশেষ করে রাত দশটার পরে। যদি কখনো আপনারা হবিগঞ্জের নির্জন রাস্তায় একটি হোন্ডা সিবিআর দেখেন, যার হেডলাইট নীলচে আভা ছড়ায় এবং পেছনের সিট খালি মনে হলেও দাগ পড়ে থাকে, তাহলে দয়া করে কাছে যাবেন না। এটি শুধু একটি বাইক নয়, এটি দুটি হারিয়ে যাওয়া তরুণ আত্মার বাহন। শিহাব আজও ভয়ে কাঁপে। সে বলে সে কখনো বাইক কিনবে না, কারণ সে জানে প্রতিটি সেকেন্ড হ্যান্ড বাইকের নিজস্ব এক ইতিহাস আছে। হয়তো সেই ইতিহাস জীবিত অথবা মৃত।
এই ছিল আজকের প্রথম ঘটনা। একটি বাইক শুধু যানবাহন নয়, তা হতে পারে একটি ভাসমান সমাধি। ঘটনাটি কেমন লাগল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কি ধরনের ঘটনা শুনতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন। অশরীরী কখনোই কালো জাদু, অন্ধবিশ্বাস, কুসংস্কারকে প্রমোট করে না। আর অশরীরীর সকল ঘটনা আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার নিজের ব্যাপার। তবে বিনোদন হিসেবে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। রাত দশটা মানেই অশরীরীর রাত। এখন চলুন দ্বিতীয় ঘটনায়, যেখানে যাত্রীরা সবাই ছিল মৃত, কিন্তু রিকশা চলছিল। দ্বিতীয় ঘটনা, চুয়াডাঙ্গার ব্যাটারি রিকশা, যে রিকশায় উঠেছিলেন মৃত যাত্রীরা। দ্বিতীয় ঘটনাটি আমাদের পাঠিয়েছেন চুয়াডাঙ্গার বাসিন্দা নুসরাত। অসংখ্য ধন্যবাদ নুসরাত আপু, এই অকল্পনীয় ও মর্মস্পর্শী ঘটনা আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই ঘটনাটি শুধু ভৌতিক নয়, এটি এক গভীর মর্মবেদনার ঘটনা, যা বলে যে মৃত্যুর পরে কি হয় তা আমরা কেউ জানি না। তবে মাঝে মাঝে মৃত্যু ও জীবনের সীমানা এতটাই ঝাপসা হয়ে যায় যে জীবিতরাও মৃতদের জগতে হাঁটতে বাধ্য হয়। নুসরাত আপুর ভাষায় ঘটনাটি বলছি। চুয়াডাঙ্গা শহর থেকে কিছুটা দূরে দামুরহুদা উপজেলার একটি গ্রামের কথা। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এক তরুণ ব্যাটারি চালিত অটোরিকশা চালক, নাম তার রুবেল, বাইশ, নতুন একটি রিকশা কিনল। রিকশাটি ছিল একটু পুরনো, কিন্তু ব্যাটারি ও মোটর ভালো, দামও কম। বিক্রেতা ছিল এক অচেনা লোক যে খুব তাড়াহুড়ো করে রিকশাটি বেচে দিয়েছিল। রুবেল খুব খুশি, কারণ সে এখন নিজের গাড়ি চালিয়ে রোজগার করবে। তার প্রথম দিনের রাত, ফেব্রুয়ারির শীতল রাত, কোহলাকার কুয়াশা। রুবেল রিকশা চালাচ্ছিল শহর থেকে গ্রামের দিকে। সময় রাত এগারোটার কাছাকাছি। রাস্তা একদম ফাঁকা, শুধু কুয়াশা আর নিস্তব্ধতা। হঠাৎ সে রাস্তার পাশে তিনজন যাত্রী দাঁড়িয়ে থাকতে দেখল। দুজন বৃদ্ধ, একজন নারী ও একজন পুরুষ, আর তাদের মাঝে একটি ছোট মেয়ে, বয়স সাত আট বছর হবে। তারা সবাই খুব পাতলা পোশাক পরা, শীতে কাঁপছে। রুবেল দয়া করে তাদের রিকশায় উঠাল। তারা বলল তাদের যেতে হবে শ্যামনগর, মানে স্থানীয় একটি গ্রামের নাম। রাস্তায় চলতে চলতে রুবেল স্বাভাবিকভাবেই গল্প জুড়তে চাইল, কিন্তু তিন যাত্রী নিঃশব্দ, শুধু বসে আছে। মাঝে মাঝে শুধু মেয়েটি রুবেলের দিকে তাকিয়ে অস্বাভাবিক রকমের ফিকফিক করে হাসছিল। রুবেল একটু আনকমফোর্টেবল বোধ করতে লাগল। সে রিয়ার ভিউ মিরারে তাদের দিকে তাকাতেই দেখল তিনজন যাত্রী বসে আছে ঠিকই, কিন্তু তাদের মুখমণ্ডল ঝাপসা, যেন কুয়াশায় মোড়া। আরও লক্ষ্য করল রিকশার সিট বা কোনো জায়গায় তাদের শরীরের কোনো ছাপ পড়ছে না, যেন তারা শূন্যে ভাসছে। রুবেল ভয় পেতে শুরু করল। সে গতি বাড়াল দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য, কিন্তু রাস্তাটা যেন শেষই হচ্ছে না। পুরনো পরিচিত ল্যান্ডমার্কগুলো চেনা যাচ্ছে না। ঘন কুয়াশার মধ্যে সে একই রাস্তা বারবার ঘুরছে বলে মনে হচ্ছিল। তখন সে সাহস করে পেছনে ফিরে জিজ্ঞেস করল, কাকু, কাকিমা, আপনাদের ঠিকানা ঠিক আছে তো?
বৃদ্ধ নারী মুখ তুলে তাকাল। তার চোখ দুটি ছিল সম্পূর্ণ সাদা, কোনো মণি নেই। সে হাসি দিয়ে বলল, হ্যাঁ বাবা, ঠিক আছে, আমরা প্রায় পৌঁছে গেছি, আমাদের বাড়ি তো এখানেই। তার কণ্ঠস্বর ছিল ফিসফিসে, যেন দূর থেকে আসছে। রুবেল আরও আতঙ্কিত হল। সে মোবাইল ফোনে জিপিএস চালু করতে গেল, কিন্তু ব্যাটারি হঠাৎ হান্ড্রেড পার্সেন্ট থেকে জিরো পার্সেন্ট হয়ে গেল। তখনই সে লক্ষ্য করল তার রিকশার ব্যাটারি ইন্ডিকেটরও ধীরে ধীরে নিচে নামছে, অথচ রিকশা পুরোদমে চলছে। তারপর হঠাৎ রিকশার হেডলাইট নিভে গেল, কিন্তু আশ্চর্যের বিষয়, রাস্তা ঠিকই আলো হয়ে আছে, এক ধরনের ঘোলাটে ফ্যাকাশে আলো, যেন চাঁদ নেই এমন এক চাঁদের আলো। অবশেষে তারা একটি বাড়ির সামনে এসে পৌঁছল। বাড়িটি অর্ধেক ধ্বংসাপ্রাপ্ত, দরজা জানালা নেই। বৃদ্ধ পুরুষ প্রথমে নেমে বলল, বাবা, তুমি আমাদের বাড়িতে একটু আসবে, আমরা ভাড়া দেব। রুবেলের ভয় তখন আকাশচুম্বী। সে বলল, না কাকু, আমাকে দেরি হয়েছে, আমাকে যেতে হবে। তখন সেই ছোট্ট মেয়েটি হঠাৎ করেই রুবেলের কাঁধে হাত রাখল। স্পর্শ ছিল বরফের মতো ঠান্ডা। মেয়েটি বলল, দাদা, তুমি আমাদের সাথে খেলা করবে না? আমরা অনেক দিন কারো সাথে খেলিনি। রুবেল চিৎকার করে উঠল এবং রিকশা ফিরিয়ে দৌড় দিল। সে পেছন ফিরে তাকাতেই দেখল সেই তিন যাত্রী এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের পা মাটি স্পর্শ করছে না, তারা ভেসে আছে। আর তাদের পেছনের বাড়িটা থেকে সে দেখল অসংখ্য মানুষের মুখ, সবাই একই ফ্যাকাশে শূন্য চোখ নিয়ে তাকিয়ে আছে। রুবেল কোনো মতে শহরে পৌঁছে পুলিশের কাছে গেল। তার অবস্থা দেখে পুলিশ প্রথমে বিশ্বাস করল না, কিন্তু রুবেলের রিকশার ব্যাটারি সম্পূর্ণ ডেড, অথচ সে দাবি করল চল্লিশ কিলোমিটার রাস্তা ওই রিকশায় এসেছে। পুলিশ তার দেওয়া ঠিকানায় খোঁজ করতে গেল। দেখা গেল ওই জায়গাটা একটি পুরনো পরিত্যক্ত কবরস্থান, যেটা ব্রিটিশ আমলের। লোকেরা বলে সেখানে অনেক পুরনো সমাধি আছে, যেগুলোর কোনো পরিচয় নেই। বিশেষ করে একই পরিবারের তিনজন সদস্যের সমাধি আছে বলে কথিত, যারা উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তরে মারা গেছে, এক দম্পতি ও তাদের নাতনি। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। পরের কয়েক রাত রুবেলের রিকশা নিজে থেকে চালু হতে লাগল রাত এগারোটায় এবং খালি অবস্থায় রাস্তায় বেরিয়ে যেত। প্রতিবেশীরা সিসিটিভি ফুটেজে দেখতে পেল রিকশাটি নিজে থেকে চলছে এবং তার ভেতর অস্পষ্ট তিনটি মানুষজন বসে আছে। রুবেল ভয়ে রিকশাটি ফেলে দিল। তবে আসল টুইস্ট আসে আরও পরে। নুসরাত আপু নিজে এই ঘটনা তদন্ত করতে গিয়েছিলেন ওই কবরস্থানে। সেখানে এক বৃদ্ধ রক্ষক তাকে একটি মর্মস্পর্শী কাহিনী বললেন। উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষে এক দম্পতি ও তাদের নাতনি অনাহারে মারা যায়। তাদের দাফন করা হয় ওই কবরস্থানে। কিন্তু স্থানীয় কিংবদন্তি বলে তাদের আত্মা শান্তি পায়নি, কারণ তারা মরার আগে একটি রিকশায় উঠে বাজার যাওয়ার স্বপ্ন দেখেছিল, কিন্তু রিকশাওয়ালা তাদের ভাড়া নিতে রাজি হয়নি, কারণ তাদের কাছে টাকা ছিল না। তাই তারা এখনও অপেক্ষা করছে কোনো দয়ালু রিকশাওয়ালা তাদের বিনা পয়সায় এক রাইড দেবে, যাতে তারা তাদের অসমাপ্ত যাত্রা পূর্ণ করতে পারে। তবে তার আগ পর্যন্ত রাত এগারোটা মানেই চুয়াডাঙ্গার সেই নির্জন রাস্তায় তিনটি প্রেতাত্মার জন্য অপেক্ষার সময়। রাত দশটা মানেই অশরীরীর রাত।
আজকের দুটি ঘটনা আমাদের শিখিয়ে গেল, জিনিসপত্রেরও নিজস্ব একটি আত্মা থাকতে পারে, হয়তো তা আগের মালিকের স্মৃতি বা আকাঙ্ক্ষায় ভরপুর। আর মৃত্যুর পরেও অনেক ইচ্ছা, অনেক যাত্রা অসমাপ্ত থেকে যায়, যেগুলো এই পৃথিবীর মায়া ছাড়তে পারে না। আমরা হয়তো জীবিত, কিন্তু মৃতদের এই অসমাপ্ত ঘটনাগুলোই আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, অপেক্ষা করে একটু মনোযোগের, একটু স্বীকৃতির। এবার একটু পিছন ফিরে তাকান, নিশ্চয়ই কেউ নেই, কিন্তু যদি থেকে থাকে তাহলে মনে রাখবেন, রাত দশটা মানেই অশরীরীর রাত। আপনারা কেউ যদি এমন কোনো অভিজ্ঞতার শিকার হয়ে থাকেন যা বিশ্বাস করতেও কষ্ট হয়, তা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল বা সোশ্যাল মিডিয়ায় জানাবেন। আমাদের ইমেল অ্যাড্রেস হল Ashoriri official at the rate Gmail dot com. আগামীকাল রাত দশটায় আবারও দেখা হবে নতুন কোনো ভয়ের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।